সকল বন্ধুদেরকে নতুন একটা পর্ব দেখার জন্য স্বাগত জানাই। কালকে শনিবার, অনেকেই কিন্তু নিরামিষ খান, সেই কথা মাথায় রেখে আমি আজকে নিরামিষ পনিরের একটা রেসিপি শেয়ার করছি, যেটা খেতে অসাধারণ তো হবেই। মাটির উনুনে কাঠ দিয়ে আমি এই রান্নাটা করেছি। রান্নাটি আসলে দুর্দান্ত হয়েছে।
একদম গ্রাম্য পদ্ধতিতে আজকে এই পনির আলু তরকারিটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এবার আলুগুলো আমি ছুলে পিস পিস করে কেটে নেব। এই যে আলুগুলো আমি এরকমভাবে পিস করব, যেমন সাইজের আলু পিস করব ঠিক পনিরটাও একই সাইজেরই কাটবো। এই যে জল দিয়ে দিই।
এবারে পনিরটা কেটে নেব।
আমারে দেখাবি বেশি বেশি করে।
রান্নাটা করার জন্য প্রথমে আমি উনুনটা জ্বালিয়ে নেব। এইখানে আমি কিছু উপকরণ নিয়েছি, যেমন এই যে লবণ, যে লঙ্কার গুঁড়ি, আর এটা হলো পরিমাণ মতন জিরে ছিল গোটা, আদা এবং কাঁচা লঙ্কা একত্রে বেটে নিয়েছি। বাটাগুটিগুলো দেখাতে হলে ভিডিওটি একটু বড় হয়ে যেত, সেই কারণে আমি এইগুলো আগে থেকে রেডি করে রেখেছি, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু পনিরের রেসিপিটি নিরামিষ করব, সেই কারণে পেঁয়াজ এবং রসুন কিন্তু দিইনি। আলু
আমি ছুলে পিস পিস করে কেটে নেব। এই যে আলুগুলো আমি এরকমভাবে পিস করব, যেমন সাইজের আলু পিস করব ঠিক পনিরটাও একই সাইজেরই কাটবো। এই যে জল দিয়ে দিই। একদম গ্রাম্য পদ্ধতিতে আজকে এই পনির আলু তরকারিটা রান্না করব, আপনারা দেখতে থাকুন।
পনিরটা পিস করছি, পিস। বন্ধুরা, এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। প্রথমেই আলু আর পনিরগুলো ভেজে নেব।
কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, আর এই তেলের মধ্যে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে দেবো। তাতে করে আলু এবং পনিরটা ভাজার সময় এর মধ্যে সুন্দর লবণ ঢুকে যাবে, আর এই লবণটা দেওয়ার জন্য তেলটাও কিন্তু হঠাৎ করে গায়ে ছিটে আসবে না।
লাইট অফ অন করতে হয়। এই দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এই
এর আগেও আমি এক বাস পনির ভেজে তুলে নিয়েছি, তার আগে আমি আলুটা সুন্দর কালার আসা অবধি ভেজে তুলে নিয়েছি। গোটা শুকনো লঙ্কা একটা,
জিরে এবং তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে।
জিরেটা চটপটে উঠলে আমি বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে অনবরত নাড়াতে চাড়াতে এই মশলাটা ভেজে নিতে হবে। এই বাটা মশলাটা যখন কড়াইতে দিয়েছিলাম তখন কিন্তু কড়াইতে বেশি তেল ছিল না, জন্য সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, উনুনের জাল তো খুব তেজ, তো এইভাবে অনবরত নাড়াতে চাড়াতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে।
একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো।
মশলাটা খুব সুন্দরভাবে যখন কষানো হয়ে যাবে,
হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। আমি পাঁচশো এম এল জল দিয়ে দিচ্ছি।
আজকেও রান্নাটা শেষ হতে হতে কিন্তু সন্ধ্যাও ঘুরে গেল। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই মুহূর্তে আমি আলুটা দিয়ে দেবো।
দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি।
একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম, এতে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো যখন সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে, আমি প্লেটটা তুলে দেখব কতটা সিদ্ধ হয়েছে। তখন পনিরগুলো দিয়ে দিতে হবে।
এবারে পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। হুম, খুব সুন্দরভাবে কিন্তু আলুটা গলে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে, স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। তাহলে এই মুহূর্তে ঝোলটা সামান্য একটু ঝোল এরকম খুন্তির সাহায্যে নিয়ে একটুখানি চেখে দেখতে পারেন যে লবণটা ঠিক আছে কিনা। একটুখানি লবণ লাগবে, এই যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
এই মুহূর্তে আমার পনিরটা কিন্তু পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে। আমি লাস্টে একটু গরম মশলা পাউডার দিয়ে দেবো। এই যে গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি, এবং একটুখানি ধনে পাতা কুচিও দিয়ে দেবো উপর থেকে ছড়িয়ে।
চলছে তো এতক্ষণ।
একটু ধনে পাতা কুচি আমি উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। পুরোপুরি রেডি হয়ে গেছে পনিরটা। কড়াইটা আমি এবার উনুনের থেকে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে পনিরটা।
আমি এগুলো খাবো।
হুম, খাবো।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। এইরকম আরও নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।